ভাই, আপনার শপে চলে আসলাম, আপনার অফিসে চলে আসলাম, আর আমাদের জন্য দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর হচ্ছে প্যাকেজ সাজায় রাখছেন।
জি জি জি
তো আজকের প্যাকেজটা কেমন থাকবে ভাই?
আজকের প্যাকেজটা থাকতেছে একদম সর্বনিম্ন রেটে যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন তাদের জন্য আসলে এই সব প্যাকেজগুলো থাকতেছে এবং সবাই সর্বক্ষেত্রে মানুষ যাতে সোলার সিস্টেমগুলো করতে পারে।
আচ্ছা, মানে সে বিদ্যুতের বিকল্প হিসাবে যেন সবাই ইউজ করতে পারে।
কারণ সামনে ঈদের পরে একটা লোডশেডিং, একটা ভারী একটা লোডশেডিং আসার সম্ভাবনা আছে। কারণ এখন তো একটু ঠান্ডা, মেঘলা মেঘলা, তো এই মেঘলাটা কেটে গেলেই দেখবেন যে ভালো একটা গরমের চাপ চলে আসবে। এই গরমের চাপে যাতে আমরা এই ধরনের যে ছোট প্যাকেজগুলো, যারা এক লাখ টাকার নিচে যারা সোলার প্যাকেজ সোলার সিস্টেম করছেন, হাইব্রিড সোলার সিস্টেম, তাদের জন্য আজকে প্যাকেজগুলো তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের কত কিলো ওয়াট দেখাবেন?
আমাদের টু পয়েন্ট টু কিলোর একটি হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে কথা বলবো আজকে।
টু পয়েন্ট টু নিয়ে।
টু পয়েন্ট টু,
আচ্ছা, টু পয়েন্ট টু নিয়ে কোনটা কোনটা দেখাবেন ভাই আমাদের?
এই যে ইসান পাওয়ারের টু পয়েন্ট টু নিয়ে আজকে আমরা কথা বলবো।
ইসান পাওয়ার একটা দেখবো আজকে।
জি, Easun power two point two এবং লং রান ব্র্যান্ডের টিউবলার আইপিএস ব্যাটারি দিব আমরা আইটিবি, এটা দিচ্ছি একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি।
Easun power. আচ্ছা, গ্যারান্টি কতদিন ব্যাটারি ভাই?
এটা চব্বিশ মাস, এখানে যে একদম বডিতে একদম প্রিন্ট করে লেখা থাকবে চব্বিশ মাসের গ্যারান্টি, এটা ওয়ারেন্টি না, গ্যারান্টি।
চব্বিশ মাস। আচ্ছা, ইসান পাওয়ার এটা আপনার আপনার গ্যারান্টি।
চব্বিশ মাসে কোনো সমস্যা হলে আপনি আর নতুন ব্যাটারি পাবেন।
এটা কি পানির ব্যাটারি?
এটা পানির ব্যাটারি এবং আপনার tubular, double tubular battery.
Double T. আচ্ছা, এই যে ইনভার্টারটার প্রাইসটা কেমন থাকে?
ইনভার্টার এখানে একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি আমরা, ইনভার্টার এবং ব্যাটারি, এর সাথে আমরা দিচ্ছি আঠারোশো ওয়াটের সোলার প্যানেল।
প্যাকেজ দিচ্ছেন না? আঠারোশো ওয়াটের কয়টা সোলার প্যানেল দিবেন?
এখানে দেবো তিনশো ওয়াটের থ্রি স্টারের সোলার প্যানেল দিচ্ছি, তিনশো ওয়াটের ছয় পিস সোলার প্যানেল দিচ্ছি, ছয় পিস।
ছয় পিস। আচ্ছা, এটার মানে কি কোন কোম্পানির সোলার প্যানেল দিচ্ছেন?
থ্রি স্টারের N type bifacial mono solar panel দিচ্ছি।
থ্রি থ্রি স্টারের। আচ্ছা, থ্রি স্টারের কই?
জি, থ্রি স্টার।
এই যে,
আমাদের এই যে এই পাশে দেওয়া রাখা আছে, আমি দেখাই, এই যে প্যাকেট, হ্যাঁ এই যে এটা দুইশো ওয়াট, হ্যাঁ এটার নিচে আছে তিনশো ওয়াট, এটা সবচেয়ে বড় প্যানেল।
আচ্ছা, এই যে এই পাশে থ্রি স্টারের দুইশো ওয়াট, এটা হচ্ছে নিচে, এই যে এটা হচ্ছে তিনশো ওয়াটের না?
হ্যাঁ তিনশো ওয়াট, এই দেখেন mono N type bifacial solar panel, হ্যাঁ এটা তিনশো ওয়াট, থ্রি স্টার।
mono. আচ্ছা, স্টারের। আচ্ছা আচ্ছা, মানে এটা যদি কেউ এই প্যানেল,
এটা কিন্তু পঁচিশ বছরের গ্যারান্টি আছে, দেখেন এটা কিন্তু পঁচিশ বছরের গ্যারান্টি, ছোট, হ্যাঁ এই যে ছোট বড় সবগুলাই পঁচিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, পঁচিশ বছরের গ্যারেন্টি। আচ্ছা ভাই, যদি কেউ আছে এই যে স্টারেরটা না নিয়ে, বা জিঙ্কো আছে, লং রান আছে,
আর জিঙ্কো আছে, আপনার লং রান আছে, আমি আপনার এই পাশে একটু দেখাই, পঁচিশ বছর লং রান, এটা হলো লং রানের একশো সত্তর ওয়াটের, এগুলো চাইলে আপনি নিতে পারবেন, এগুলো বারো ভোল্টের।
এই যে লং রান আছে না,
এটা half cut mono solar panel, এই দেখেন, জি এই যে এখানে দেখেন মন, এখানে মনো সোলার লেখা আছে, মনো একশো সত্তর ওয়াট, এটা সেল মেড ইন জার্মানি, হ্যাঁ জার্মানি সেল।
half cut mono solar panel না, মনো একশো সত্তর ওয়াট। ও, এটা জার্মানি।
এই যে না না না, এগুলো একদম, এগুলো ব্র্যান্ডেড, এগুলো এগুলো কোনো স্টক লট নেই, কোনো কপি মাল পাবে না বাংলাদেশে।
আচ্ছা, এটার আবার স্টক লট হয় নাকি ভাই? ব্র্যান্ডের। ও আচ্ছা,
এই যে জার্মানির সিলটা, ঠিক আছে, এটা কিন্তু গ্লাসের ভিতরে, এবং আপনার এখানে যে লং রান স্টিকার, এটাও কিন্তু আপনার গ্লাসের ভিতরে।
ও আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের ভিতরে স্টিকার।
জি জি জি
ও আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন স্টিকার, যা জার্মানির।
জি জি
আচ্ছা, তো এইগুলা এই সোলার দিয়েও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাই হচ্ছে এটা যে প্যাকেজটা, মানে এটা কত কিলো ওয়াটের প্যাকেজ এটা?
এটা হলো আপনার টু পয়েন্ট টু কিলো ওয়াটের প্যাকেজ। এটা টোটাল আপনার ইনভার্টার, ব্যাটারি এবং আপনার সোলার প্যানেল আঠারোশো ওয়াট দিয়ে আমরা দিচ্ছি নব্বই হাজার টাকা।
মানে আঠারোশো ওয়াট, এটা লোডটা কত পাবে?
এটার লোড পাবে আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট লোড।
আঠারোশো ওয়াট লোড পাবে। আর এটা এটাতে কি কি চালানো যাবে ভাই?
এটা দিয়ে আপনার বাসা ধরেন যদি পানির মোটর চালান, হাফ গোড়া পানির মোটর, একটা হাফ গোড়া পানির মোটর চলবে এবং এর সাথে ফ্রিজ চলবে, লাইট, ফ্যান, টিভি সবকিছু একসাথে চালাতে পারবেন।
হাফ ঘোড়া চলবে, মানে লাইট, টিভি, ফ্যান, মানে কয়টা ফ্যান চলবে ভাই?
ধরেন আপনার বাসায় আট থেকে দশটা লাইট, দশটা লাইট আছে এবং আপনার যদি ফ্রিজ চালান সাথে তাহলে আপনি ছয় থেকে সাতটা ফ্যান দিতে পারবেন,
ছয় থেকে সাতটা ফ্যান, ফ্রিজ এবং লাইট, আবার হাফ ঘোড়া পানির মোটর।
লাইট আবার হাফ গোড়া পানির মোটর।
আচ্ছা, মানে একটা ছোট ফ্যামিলিতে যা যা দরকার।
একটা ছোট ফ্যামিলি যারা থাকে সবই ইউজ করতে পারবে।
আচ্ছা, ইসান পাওয়ারের এই ইনভার্টারের কি কোনো গ্যারান্টি আছে নাকি ভাই?
এটা দুই বছরের গ্যারান্টি আছে, নষ্ট হয়ে গেলে আপনি ফ্রি সার্ভিস পাবেন।
দুই বছরের মধ্যে নষ্ট হইলে ফ্রি সার্ভিস, মানে চেঞ্জ না?
জি, আপনি ইনভার্টার কখনো চেঞ্জ হয় না, যদি এটা ম্যানুফ্যাকচার যদি কোনো ফল্ট হয় একবারে আর সম্ভব না, সেক্ষেত্রে আপনি চেঞ্জ পাবেন।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার হচ্ছে মানে টু পয়েন্ট টু না হচ্ছে আচ্ছা ওয়ারেন্টি।
এটা থেকে ওয়ারেন্টি।
আচ্ছা, এখানে যদি আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায়, মানে মনে করেন যে কেউ হচ্ছে আপনার কাছ থেকে মা প্রোডাক্টও কিনলো এবং তারা চাচ্ছে যে আপনি প্ল্যান করে দিবেন, বা আপনার কোম্পানি থেকে এরকম হচ্ছে সার্ভিস দেওয়া হয় কিনা যে আপনার সার্ভিসগুলো যে আমার বাসা বাড়িতে একবারে ডাইরেক্ট প্ল্যান করে হ্যান্ড ওভার দিয়ে আসবেন, এরকম কাজ করে থাকেন কিনা?
জি অবশ্যই আমরা এরকম কাজগুলোই করে থাকি সারা বাংলাদেশে। আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেল আছে সোলার সিস্টেম বিডি, এখানে আমাদের প্রত্যেকটা কাজের আপনার ভিডিও দেওয়া আছে। তো আমরা এই ছোট আর বড় নয়, সব কাজই আমরা বাসা দিয়ে করে দিয়েছি, সেটা কাস্টমার রিকোয়েস্ট।
কাস্টমারের রিকোয়েস্টে
কাস্টমার যদি রিকোয়েস্ট করে আপনাদের লোক দিয়ে আপনারা নিজের আইসে ফিটিং করে দিয়ে যাবেন, সেক্ষেত্রে আমরা ওই যে আপনার টোটাল একদম কস্টিং যেটা হয় সেটা আমরা তাদের সাথে ফোনে কথা বলে তারপরে আমরা যে লাগাই দিয়ে আসবো। আর শুধু প্রোডাক্ট নিয়ে যেতে চাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, এসেও নিতে পারবে,
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, এসেও নিতে পারবে।
এসেও নিতে পারবে।
আচ্ছা, এই যে আর ওয়ারেন্টি গ্যারান্টি বা সার্ভিস, আপনারা যদি সার্ভিস কি আপনারা দিয়ে থাকেন যে প্রোডাক্ট লাগানোর পরে যে একটা আফটার সার্ভিস আছে?
এটা হ্যাঁ, প্রোডাক্ট লাগাতে আপনি যে এসে নিয়ে যান এখান থেকে, যদি এসে নিয়ে যান তারপর তো সার্ভিসটা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনি শুধু আমাদেরকে ফোন দিবেন যে ভাই আমাদের এই প্রবলেম হচ্ছে, আপনারা আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন, আমাদের আপনি সার্ভিস করে আবার আপনাদেরকে পাঠিয়ে দেবো। এখানে জাস্ট আপনি কুরিয়ারে এক দেড়শো টাকা আপনি আসা যাওয়া ইয়ে নিবে, আর বাট আর কোনো খরচ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হচ্ছে আমরা দেখতে পেলাম যে টু পয়েন্ট টু এর একটা প্যাকেজ আপনি দিলেন মাত্র নব্বই হাজার টাকার মধ্যে, মাত্র নব্বই হাজার টাকার মধ্যে টু পয়েন্ট টু এর একটা ফাইভ এবং আঠারোশো ভোল্ট পাবে আর কি তারা।
জি জি, মাত্র নব্বই হাজার টাকা। জি জি,
তো এখানে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা যদি বা আপনার
আমাদের এখানে যদি আপনার এই প্রোডাক্টগুলো নিতে আসেন অবশ্যই আমাদের ঠিকানা লিখে রাখবেন। আমাদের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া, বসুন্ধরা লেন, ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর লেভেল ওয়ান।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে সোলার প্ল্যান করতে চাচ্ছেন তারা সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি সুজন ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।